সুইসাইডটা হচ্ছে যে কি, ফোকাসটার উপর সেটা ডিপেন্ড করবে, মানে তুমি কিসের উপর ফোকাসটা দিচ্ছ সেটার উপরে নির্ভর করবে তোমার মানে কেন তুমি সুইসাইড করতেছ। পুরো পৃথিবীটাই ডিপেন্ড করতেছে ফোকাসের উপরে। তুমি যখন সুইসাইডে যখন ফোকাস করবা, নেগেটিভে যখন ফোকাস করবা, তখন সারা পৃথিবী তোমার সামনে আছে, তারপরও তুমি সেখানের মধ্যে জিরো দেখবা, তুমি আর কিছু পাবা না। তোমার কাছে মনে হবে যে জিরো, আর কিছু নাই। আর যখন তুমি যখন পজিটিভে যখন ফোকাস করবা, অথবা তখন তুমি জিরোতে থাকলেও তোমার কাছে মনে হবে সারা পৃথিবীটা আমার সামনেই আছে। তার মানে এই যে পৃথিবীতে যত কিছু হচ্ছে, যাই হচ্ছে, সবকিছু ডিপেন্ড করতেছে ফোকাসের উপর। একটা মানুষ তখনই সুইসাইড করে যখন সে নেগেটিভে যখন সে ফোকাস করবে, তখন তার কাছে আসলে কিছুই সামনে সে দেখে না। তখন সে মনে করে এই পৃথিবীতে আমার বেঁচে থেকে লাভ নাই, এই পৃথিবীতে কিছুই নাই। কারণ হচ্ছে সে ফোকাসটা দিচ্ছে নেগেটিভে, সে পজিটিভে ফোকাস দিচ্ছে না। That is why ultimately সে জিরোতে চলে যায়। জিরোতে যখন চলে যায়, স্পিরিচুয়াল লেভেলের মধ্যে যখন জিরোতে যখন চলে যায়, তখন সে আলটিমেটলি নিজে জিরো হয়ে যায়। নিজে জিরো হওয়া মানে এই পৃথিবী থেকে সে নিজেই চলে যেতে চায় এবং আলটিমেটলি সে চলে যায়। এটা হলো তোমার হচ্ছে সুইসাইডের মূল থিং। তোমার সারা পৃথিবীতে সবকিছুই আছে, কিন্তু সেটাতে তুমি ফোকাস দিচ্ছ না। তুমি কি নাই সেটার মধ্যে যখন তুমি ফোকাস দিবা, তখনই তোমার এই ঘটনাটা ঘটে।